আপনি কে? আপনি কোত্থেকে আসছেন? কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজকে আপনি চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে কথা বলতেছেন? এই সাহস কে দিয়েছে? এই দেশ মুসলমানের দেশ, এই দেশ টুপিওয়ালাদের দেশ, এই দেশ দাড়িওয়ালাদের দেশ। এই দেশের 90% মুসলমানের মনের ভিতরে তামান্না, তারা একসাথে থাকবে। তারা কোনো দল বুঝে না, তারা চরমোনাই বুঝে না, তারা সারসিনা বুঝে না, তারা হেফাজত বুঝে না, তারা তাবলীগের কোনো ভাগ বুঝে না। তারা চায় একসাথে কাঁধে কাঁধ লাগিয়ে নামাজ পড়তে, তারা চায় একসাথে কাঁধে কাঁধ লাগিয়ে ইসলামের পথে বেরিয়ে পড়তে। আপনি কে? আপনি কোত্থেকে আসছেন? কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজকে আপনি চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে কথা বলতেছেন? আজকে আপনি যাত্রাবাড়ির হুজুরের বিরুদ্ধে কথা বলতেছেন, লাগামহীন কথাবার্তা বলতেছেন। আবার আপনাকে মুরব্বীরা প্রশ্রয় দিচ্ছে, তারা আপনার সাপোর্টে বলতেছে যে ও যা বলছে ঠিক বলছে। কার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন আমরা এগুলো বুঝতেছি না।